Tiebreaker হতে চলেছে। এদিকটা রয়েছে রকি একাদশ, রকি একাদশ এদিকটা, একাদশ এদিকটা। রকি একাদশের প্রথম শট সমর শট নিতে চলেছে। রকি একাদশ ভার্সেস পূজা এন্টারপ্রাইজের খেলা, Tiebreaker shootout চলছে। প্রথম শট নিতে চলেছে সমর, অপরদিকে গোলকিপার প্রস্তুত। সমর শট নিতে চলেছে দলের হয়ে প্রথম শট, প্রথম শট সমর, অপরদিকে গোলকিপার প্রস্তুত। ও পাওয়ারফুল শট, এক্ষেত্রে গোল। পাওয়ারফুল শটে আপাতত গোল এলো। পূজা এন্টারপ্রাইজের প্রথম শট, জার্সি নাম্বার ফাইভ, অপরদিকে সিমল গোলকিপার।
শিবশঙ্কর একাদশ।
দলের হয়ে প্রথম shot jersey number five Puja এন্টারপ্রাইজের পক্ষ থেকে। অপরদিকে গোলকিপার শিমল প্রস্তুত হয়ে নিচ্ছে। শটে জার্সি নাম্বার ফাইভ, অপরদিকে সিমল গোলকিপার। দেখা যাক দলের হয়ে প্রথম শট পূজা এন্টারপ্রাইজের। ও শটে গোল এলো আপাতত, উভয় পক্ষই এক এক গোলে সমান সমান। দলের হয়ে দ্বিতীয় শট রকি একাদশের পক্ষ থেকে দ্বিতীয় শট নিতে চলেছে অনুপ। অনুপ শট নিতে চলেছে, অনুপ শট নিতে চলেছে, অনুপ শট নিতে চলেছে দলের হয়ে দ্বিতীয় শট রকি একাদশের পক্ষ থেকে। অপরদিকে গোলকিপার প্রস্তুত। ও নাইস শট, হাতে লাগিয়েছিল গোলকিপার, কিন্তু এক্ষেত্রে গোল এসছে দ্বিতীয় শট রকি একাদশের। দলের হয়ে দ্বিতীয় shot jersey number six Puja এন্টারপ্রাইজের পক্ষ থেকে। পূজা এন্টারপ্রাইজের দ্বিতীয় শট, অপরদিকে সিমল গোলকিপার প্রস্তুত। ও পাওয়ারে ফিনিশ, সেক্ষেত্রে গোল। দলের হয়ে তৃতীয় শট রকি একাদশের পক্ষ থেকে বাউল শট নিতে চলেছে, অপরদিকে গোলকিপার প্রস্তুত। বাউল শট নিতে চলেছে রকি একাদশের পক্ষ থেকে, অপরদিকে গোলকিপার প্রস্তুত। অনেকটা পিছিয়েছে কিন্তু বাউল, তবে দেখা যাক দলের হয়ে তৃতীয় শট। বল ডিস্টার্ব করার জন্য হলুদ কার্ড অবশ্যই। দ্বিতীয়বার আবারও বল বসিয়ে নিয়েছে বাউল। রকি একাদশের তৃতীয় শট এটি, গোলকিপার প্রস্তুত হয়ে নিয়েছে, দেখা যাক গোল কি আসবে। তৃতীয় শট, পাওয়ারে ফিনিশ, সেক্ষেত্রে গোল। আপাতত গোল এলো। তৃতীয় শট পূজা এন্টারপ্রাইজের পক্ষ থেকে পরবর্তী শট অর্থাৎ তৃতীয় শট, তৃতীয় শট নিতে চলেছে জার্সি নাম্বার সেভেন। তৃতীয় শট দলের হয়ে, অপরদিকে শিমল গোলকিপার, পাওয়ারে ফিনিশ, সেক্ষেত্রে গোল। আবারও সমান সমান এখনো পর্যন্ত। দলের হয়ে পরবর্তী শট অর্থাৎ সাডেনদের শট, বাতাস শট নিতে চলেছে, বাতাস শট নিতে চলেছে। অপরদিকে গোলকিপার চেঞ্জ করেছে, জার্সি নাম্বার ফাইভ কিন্তু গোলে দাঁড়িয়েছে। পূজা এন্টারপ্রাইজ গোলকিপার চেঞ্জ করেছে, বাতাস শট নিতে চলেছে জার্সি নাম্বার ইলেভেন। ও সোজাসুজি শট, এক্ষেত্রে ফিনিশ করেছে, গোল। আপাতত বাতাসের শটে গোল এলো। দলের হয়ে সারেন্দের শট জার্সি নাম্বার ইলেভেন, অপরদিকে গোলকিপার কিন্তু শ্রীমল বল বসিয়ে নিয়েছে জার্সি নাম্বার ইলেভেন, অপরদিকে শ্রীমল গোলকিপার। দেখা যাক সেভ দিতে পারে কিনা, সেভ করতে পারলেই কিন্তু জয়লাভ করবে দল। ও পাওয়ারফুল শট, এক্ষেত্রে গোল। উভয় পক্ষই এখনো পর্যন্ত সমান সমান।
নিচে ফেলবো, যার যেটা চুজ হাতে তুলবেন, এইভাবে রেখে দেবেন। কয়েন থ্রো করবো, নিচে পড়বে, যার সাথে লেখা পড়বে সে উইন। হাতে যে কয়েন খুলবেন উইন হলে হার, কমিটি বলে দেবে। অবশ্যই একটু ওইখানে লাইট কমিটিকে রেখে দেবেন। একটু সরে দাঁড়ান ভাই, চুজ রেখে দিন, হাতে রেখে দিন, হাতে রেখে দিন।
রেড।
এবার একজন একজন করে দেখুন, কমিটি ওদেরটা দেখুন,
কাগজ কেউ ছিঁড়বেন না, কাগজ হাতে দিয়ে যেতে হবে।
head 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 head
হ্যাঁ,
কেউ খুলবেন না কাগজ, হ্যাঁ ছোটোখাটো করবেন না ভাই।
হেড
আস্তে দাঁড়িয়ে থাকুন, আপনি দাঁড়িয়ে থাকুন, দেখে নেবে, দেখে নেবে, সবাই আছে এখানে, কোনো অসুবিধা, কাগজটা দিয়ে যাবেন, কাগজটা দিয়ে যাবেন।
জয়লাভ করলো পূজা এন্টারপ্রাইজ। পূজা এন্টারপ্রাইজ জয়লাভ করলো।
ন নম্বর রকি।